সো হ্যালো গাইস, আমাদের ফ্রি ফায়ারে অনেক অনেক ইভেন্ট ব্যাক করছে আমাদের গেরিনা চাচা। সো আমি তো নুব, চাইলে তো আর বের করতে পারবো না, কিন্তু আমি তো আজকে একটা ইভেন্ট বের করবই, আর সেটা হচ্ছে গিয়ে এন্টি animation. গেরিনা চাচা অনেক দিনই হয়েছে গেমে ইভেন্টটা দিয়েছে, আজ ফাইনালি আমি ইভেন্টটা বের করছি। চলো গেরিনা চাচার ইভেন্টে চলে যাওয়া যাক। এই দেখো ইভো ইভেন্ট, এ জিনিস যারা ম্যাক্স করতে যায় চাচা তো তাদের পেছন পুরো ফাটাই দেয়। এই দেখো চাচা দাঁড়িয়ে দিয়েছে, এ জিনিস নিতে গেলে তো চাচার ইয়েতে দোমা দেওয়াই লাগবে। এই দেখো চাচাই কোবরা বান্ডিল দিয়েছে। সো চাচা দিলেই তো আর হবে না, আমি তো আর এত কিছু বের করব না, আমি তো শুধু এই animation টাই বের করব। দেখা যাক চাচাই আমাকে কতটাই বাস দেয় ডায়মন্ড। চলো, শুনেছি নাকি স্পিন করার আগে চাচার ইভেন্টগুলোর উপর কোনো কোনো ট্যাপ করলে নাকি চাচা অনেক তাড়াতাড়ি দিয়ে দেয়। চলো প্রথম স্পিন করে দেখা যাক গেরিনা চাচা আমাদেরকে কি দেয়। মনে হয় ভালো কিছু দেবে না, প্রথম স্পিন তো। এই দেখো আমাদেরকে ম্যাজিক কিউব দিয়ে দিল প্রথম স্পিনে চাচা। চলো দ্বিতীয় স্পিনের আগে কিছু ট্যাপ করে নেওয়া যায়, কারণ চাচা তোমাদেরকে নয় দিবে না। চলো আমরা দ্বিতীয় স্পিনও করে দিই, দেখি কি দেয়। ও ভাই, আমি বিশ্বাস করতে পারছি না যে দ্বিতীয় স্পিনে এই জিনিসটা আমাদেরকে দিয়ে দেবে চাচা। ও ভাই, এটা দেওয়ার কথা ছিল না চাচার। আমরা আবারও ট্যাপ করে দিই, ট্যাপ করতে থাকি, দেখি এবার কি দেয় আমাদের। এবারও আমাদেরকে ভালো কিছু দেবে না হয়তো, চাচা তো আমাদেরকে প্রতিবার ভালো জিনিস দেবে না। দেখি কি দেয়। এ দেখো গান স্কিন দিয়ে দিল আমাদেরকে, একেবারে ফালতু। আমি তিনটে স্পিন করে দিলাম ইতিমধ্যে, আমাকে একটা জিনিস বাদে সবই ফালতু কিছু দিল। দেখি এবার কি দেয়। আমাদের চাচা তো ভালো কিছু দিতে পারে না। দেখি স্পিন করে দিয়েছি তো। চাচা এবার আমাকে কার্ড ধরিয়ে দিল। চাচা আমাকে যদি এই স্পিনেও ইভেন্টটা দিয়ে দিত তাও অনেক ডায়মন্ড আমার বেঁচে যেত। দেখি কি করে। ও ফাইনালি এবার আমাকে ইভেন্টটা দিয়েই দিল চাচা। সো আমি আজ বের করেই নিলাম এনজি animation টা। আর হয়তো আমাকে কেউ বট বলবে না কারো গ্রুপে গেলে। এবার তোমাদেরকে বলে দিই আমার কত ডায়মন্ড লাগলো এই ইভেন্টটা বের করতে। 385 ডায়মন্ড খরচ হলো।